সবে মাত্র বাংলাদেশ স্বাধীন হলো, তো স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন, এটা আমরা সবাই জানি। তো এখন সবে মাত্র হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু বাংলা হাসিনার কিছু সঙ্গপঙ্গ বা একটি কুচক্র দল এখনো বাংলাদেশে রয়ে গেছে। তো আমাদের উচিত এখন আনন্দ মিছিল না করা, স্বাধীনতা যে আমরা ইতিমধ্যে যে অর্জন করেছি সেই স্বাধীনতা আমরা রক্ষা করা, আমরা স্বাধীনতার পক্ষে কাজ করা বা আমরা স্বাধীনতার পক্ষে কাজ করব, আমরা দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের প্রত্যাশা। প্লিজ আপনারা কেউ কোনো ভাঙচুর করবেন না, কোনো লুটপাট করবেন না। আমি জানি আমাদের ছাত্রছাত্রীরা এই কাজ করে না, এটি একটি কুচক্র এই কাজগুলো করতেছে। তো আমি ছাত্রছাত্রীদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এ ব্যাপারে আরও সোচ্চার থাকবেন, কেউ যেন দেশে কোনো অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি না করতে পারে। এবং যারা সংখ্যালঘু আছে তাদেরকেও আপনারা পর্যাপ্ত নিরাপত্তা দিবেন, কেননা এখানে একটি কুচক্র মাঝখান দিয়ে বিভিন্ন ফেতনা বা মানে বিভিন্ন রকম গ্যাঞ্জাম সৃষ্টি করবে, যেটির দায়ভার আপনাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। সুতরাং আপনারা এগুলো থেকে সাবধান থাকবেন। তো একটি কথাই আমি বলতে চাই, যেটি হলো স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, এটা আমরা সবাই জানি। তো আমাদের এখন মূল টার্গেট হলো স্বাধীনতা রক্ষা করা, বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া। বিগত দিনগুলোতে বাংলাদেশে অনেক লুটপাট হয়েছে, অনেক মানে কি বলবো, বাংলাদেশটা প্রায় ধ্বংসের মুখে নিয়ে গিয়েছিল অত্যাচারী শাসক। তো সেটির অত্যাচারী শাসকের পতন ঘটেছে আলহামদুলিল্লাহ। তো আমরা চাই আপনাদের মাধ্যমে, আপনাদের হাত ধরেই বাংলাদেশকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যান।